প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন আমরা এখন সিঙ্গাপুরে আছি। সিঙ্গাপুর আসলে সিঙ্গাপুর নয়, এটা 300 ফিট এলাকায়, পুর্বাচল এলাকায়। দেখুন কি সুন্দর রাস্তা, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ।
মনোরম পরিবেশ।
গাড়ি চালাচ্ছে আমার ফ্রেন্ড, আমি বসে আছি পাশে।
আমরা এইমাত্র শীতলক্ষ্যা পাড় থেকে আসলাম,
এই মাত্র আমরা শীতলক্ষ্যার পাড় থেকে আসলাম।
শিমুলতলি লঞ্চঘাট।
হ্যাঁ হ্যাঁ, শিমুলতলি লঞ্চঘাট থেকে আসছি। এখন হাবিব ভাই কথা বলবেন। হাবিব ভাই বলেন তো এলাকাটা নিয়ে কি কিছু বলেন।
আসলে একটি সুন্দর মনোরম পরিবেশ এবং এটা একটা দীর্ঘ যে ঐতিহ্য এবং বর্তমান সরকারের একটা স্বপ্ন, সেটা পূরণ হলো এবং আমরা মনে হচ্ছে যেটা সিঙ্গাপুর না হলেও আমরা বাংলাদেশে অবস্থান করছি এবং পুর্বাচল 300 ফিট এবং এত সুন্দর মনোরম যে রাস্তাটি দেখে অনেক মনোমুগ্ধ এবং সেই ক্ষেত্রে বর্তমান সরকারের প্রশংসা করছি যেরকম একটি সুন্দর সরণি উপহার দেওয়ার জন্য এই দেশবাসীকে। এবং সবচেয়ে যে ভালো জিনিসটা সে অনুভব করলাম যে আসলে যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এরকম একটি সুন্দর যে রাস্তাটি দেখার মতো মনোমুগ্ধকর এবং লাইটগুলি অত্যন্ত সুন্দর। সেখানে সেই রাস্তার যে মাঝখানে যে বাগানগুলি আছে সেটা অনেক সুন্দর এবং রাস্তাগুলিও অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ এবং একদম নীরব মনে হচ্ছে, গাড়ি তার গতিতে চলছে, খুবই ভালো লাগছে।
আনারি ড্রাইভার একজন আছেন আমাদের সাথে, নাসিরউদ্দিন নাসির ভাই।
নাসির ভাই,
হ্যাঁ, সে 5 দিন গাড়ি চালানো শিখে নিজের গাড়ি ড্রাইভারের উপর বিরক্ত হয়ে নিজেই ড্রাইভিং শিখে 5 দিন পরে এসে মাঠে নেমে গেছে। নেমে সে নিজেই রোডে, হাইওয়ে রোডে গাড়ি চালাচ্ছে।
তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
আমি তার সাথে আছি, আবার মাঝে মাঝে হেল্পারই করতেছি।
আপনারা সবাই আমাদের পাশে থাকুন। আপনারা মাঝে মধ্যে আমাদের সাথে আসতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনাদেরকে আমন্ত্রণ জানাইলাম আমাদের পাশে এসে উপভোগ করার জন্য এই 300 ফিটের রাস্তাটি। এবং সবচেয়ে ভালো ভালো যে পরিবেশটি আমাদেরকে আকৃষ্ট করেছে সেটা হচ্ছে আমরা শিমুলতলি একটা লঞ্চ ঘাটে বসে আমরা আলুর চপ, পেঁয়াজু, পেঁপের সালাদ দিয়ে আমরা পরিবেশন করেছি। খুবই ভালো লেগেছে। ঢাকা সিটির মধ্যে আমরা নাস্তা খাই, কিন্তু এত সুন্দর পেঁয়াজু আলুর চপ হয় না। এখানে যে সুন্দরভাবে তারা পরিবেশন করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে গ্রাম অঞ্চলের লোকেরা এত সুন্দর নাস্তা তৈরি করে আমাদেরকে খাওয়ালো। তো এখানে লবণ দিয়ে লেবু দিয়ে আমরা চা খেলাম। সে চাটাও খুবই একটি ব্যতিক্রমধর্মী চা আমরা পান করেছি। আপনারা রেডি থাকুন, যে কোনো মুহূর্তে আপনাদেরকে আমরা নিয়ে আসবো সেই পুর্বাচল বাণিজ্য মেলার এবং শীতলক্ষ্যার পারে। আপনাদেরকেও এনজয় করার দাওয়াত দিলাম। ধন্যবাদ সকলকে।